কোন ডাক্তারের কাছে যেতে হবে? আকবর খান। এটা খুব গুরুত্বপূর্ণ যে অন্ডকোষ ঝুলে যাওয়া বলতে আমরা বুঝি ভেরিকোসেলি। আপনি যদি এরকম দাঁড়ায় কাজ করেন, ধরেন দাঁড়ায় কাজ করতেছেন, দাঁড়ানোর সময় যদি দেখেন যে আপনার অন্ডকোষটা একটু বড় হইতেছে আস্তে আস্তে, চিনচিন করে ব্যথা করতেছে, নিচ দিয়ে আপনি হাত দিছেন, কেঁচু বা চোখ অথবা রশি বা দড়ির মতো লাগে, আপনি আবার শুয়ে পড়লে আগের মতো হয়ে যায়, এটা বুঝতে হবে যে অন্ডকোষের যে ভেইন, যে ভেসেল গুলো আছে, শিরাগুলো আছে, এগুলোর কপাটিকা বা ভাল্ব নষ্ট হয়ে গেছে, রক্তটা ফেরত আসতে পারে না। এটি হলো অন্ডকোষ ঝুলে যাওয়া বা ভেরিকোসেলি। একটা আলট্রাসাউন্ড করবেন আর ইউরোলজি ডাক্তার দেখাইতে পারেন। আমি বলবো যে ভেরিকোসেলি বা অন্ডকোষ ঝুলে গেলে আপনি দাঁড়ায় থাকার কাজগুলো করবেন কম, আপনি টাইট সুতি কাপড়ের আন্ডারওয়্যার পরবেন। যাই হোক, একটা আলট্রাসাউন্ড করে দেখবেন গ্রেড 1 নাকি গ্রেড 2 নাকি গ্রেড 3 নাকি গ্রেড 4। ভেরিকোসেলি যদি আপনার হয়, আপনি তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ যাদের ভেরিকোসেলি হয় এই অনেকক্ষণ দাঁড়ায় কাজ করলে এখানে অন্ডকোষ থেকে যে শুক্রাণু তৈরি হয় সেটার কোয়ালিটি ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। এই জন্য যাদের ভেরিকোসেলি রোগ আছে, যাদের অন্ডকোষ ঝুলে গেছে, তাদের কিন্তু বাচ্চা হওয়ার প্রবণতা কমে, বাচ্চাটা দেরিতে হয় বা অনেকে বাচ্চা হয়ই না।